আজকের গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচন নিয়ে কী বলবেন?
বরাবরই বলতে যে এই যে চোরের রাজত্ব, এই যে ধর্ষকদের রাজত্ব, সেটার বিপরীতে সকলে ভোট দিয়েছে এবং আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি। নটা নটা সিট আমরা পেয়েছি। মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে এমন একজনকে আনুন যাতে আমাদের রাজ্য সঠিকভাবে সঠিক পথে চলতে পারে। আমাদের সভ্যগণ যারা ছিল তারা সঠিক নির্বাচন করেছে। সকলকে আমি আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
এই সমবায় সমিতি আগে কার দখলে ছিল?
এই দীর্ঘদিন ভোট হয়নি, তার আগে সিপিএমেরই ছিল, তারপরে তো ভোট হয়নি অনেকদিন। এই প্রথম ভোট হলো 7 বছর পরে আবার বিজেপি ক্ষমতায় এসেছে।
7 বছর ভোট করতে দেয়নি।
ধন্যবাদ।